ফিশ ফ্রাই করব। তো ফার্স্টে আমি তেল দিয়ে নিচ্ছি, তেলটা গরম হওয়ার জন্য। আরেকটু দিতে হবে কারণ মাছ বড়। তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব, আপনারা আমার সাথেই থাকুন আর মাছটা দেখুন। এই যে বড় মাছ আর এই মাছ একটু পরে দিব, আপনারা ওয়েটে থাকুন একটু। আমি ফিশ ফ্রাই করব, সবাই দেখুন
আস্তে আস্তে। হুম, ওটা দে, ওটা দে।
কেমন লাগতেছে গাইস আমার ফিশ ফ্রাই। কিছুক্ষণ পরে উল্টাই দিব আর কি। খেতে খুব সুস্বাদু লাগবে মনে হচ্ছে। একটু কাছে এসে দেখাও। সন্নি কোথায়? সন্নিটা দাও।
ওটাই না আর আর কি আছে?
নাড়তেছি না।
এই যে এটা একটু ঢুকায় দাও।
হুম,
কথা আমাকে কথা উঠলে অসুবিধা আছে।
নো নো নো,
সর সর, এখন হয়েছে হয়েছে, লাস্ট টাইম দেখাচ্ছি, যা সর।
হয়ে গেছে। খেতে খুব ভালো লাগবে না?
আল্লাহ জানে এত বড় মাছ কিভাবে
রাখি এখানে। আজকে ছোট মাছের চচ্চড়ি হবে। এই মাছগুলোর নাম কি কে বলতে পারবে? যারা যারা আমার ভিডিও দেখে এই মাছগুলোর নাম কি কে বলতে পারবা? এই সব ধরনের আজকে এখানে অনেক রকমের মাছ আছে। এই মাছ দিয়ে ছোট আলু দিয়ে চচ্চড়ি করা হবে। মাছ ভাজি একদম রেডি হওয়া হওয়া
আনছো প্লেট আনছো?
উঠেন।
হইছে।
আরে উঠেন, আ উঠেন।
ওই সরাও তোমার না, কালকে রান্ধো লাও, কালকে আমার কাম আমি করবো, তুমি রান্ধো।
না না না, আমি পেশাল শুনতে পারবো না তো। না, আমি আর বেশি শুনতে পারবো না, অত আমার বেশি শুনতে ভালো লাগে না। আপনি উঠেন, উঠেন, ভাইজান উঠেন, উঠেন।
কোন প্লেট আনছো এটা?
তাহলে এটা মাছটা তুলে দিয়ে উঠবেন,
হ্যাঁ, তাও তাদের দ্বারা বসে থাকো। সরার থেকে
আগুন ধরার লাগবে না।
কি হয়েছে সে কি
পাতার জাল পারবো না।
তোমার পেছনে আমি শুনতে পারবো না, বুঝতে পারছো? আমি রান্না করব
কবে থেকে
এই মুহূর্ত থেকে।
ওই বলছো ওই পর্যন্ত শেষ।
কেন তুই হার গোটা পচাচ্ছি কে?
পচাচ্ছি ও কিছুই পারে না, ওর যোগ্যতায় কিছু হয় না,
সব পারে।
কত পারে।
এ না না, এ না ফেলে নে, এই মাছটা উঠা। ওইটা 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 ওইটা। হুম
তো মাছ ভাজি কমপ্লিট। আমি এখন একটা একটা করে মাছ ভাজি তুলবো।
হুম, বন্ধ করো,
একটা তুলে ফেললাম। ওয়াও, কি ভালো স্মেল আসতেছে।
বন্ধ করো, বন্ধ।
এই গাছটা যদি পরে আর কি বাইরে বেঁচে থাকবে।
উজ্জ্বলের রুটি করে নি।
আপনারা কে কে মাটির চুলায় খাওয়া পছন্দ করেন? মাটির চুলায় রান্না কিন্তু আমার ভীষণ পছন্দ।
হুম
আমার মাছ ভাজি হয়ে গেছে, এখন আমি মাছ ভাজিটা তুলবো। আলহামদুলিল্লাহ, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। আহ কি দারুণ স্মেল।
হুম হুম হুম
ফাইনালি সবাই দেখতে পাচ্ছ আমার খাবার একদম রেডি, আমি এখন খাবো। আর অনেক অনেক সুন্দর লাগতেছে, ডেকোরেশনটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে মাছের। আর খেতে কেমন লাগবে খেলেই বলতে পারবো। আমি একটু টেস্ট করি, টেস্ট করে তোমাদের জানাই যে কেমন হয়েছে। ওয়াও, জাস্ট অ্যামেজিং, ডেলিশিয়াস, খুব মজাদার হয়েছে। যেরকমটা আমি ভেবেছিলাম মনে মনে সেরকমই হয়েছে। এত ভালো হবে, এত মজাদার হবে আমি তো ভাবতেও পারিনি। সব মিলিয়ে খুব সুন্দর ছিল।